চায়না মডেলের খাট ভাইয়া, একদম new collection এবং সম্পূর্ণ আপনার গ্লাস দেওয়া আছে আর কি।
একদম new collection কিন্তু
চার হাজার পাঁচশো টাকা।
এই প্রথম দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে। আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
আমাদের পাঁচশো থেকে একটা অগ্রিম করবো, বাকিটা প্রোডাক্ট হাতে পাবে তখন বাসা থেকে দিয়ে দিব ভাই। প্রত্যেকটা ফার্নিচার আপনার বিশ বছর গুণের গ্যারান্টি থাকবে এবং দশ বছর কালার গ্যারান্টি থাকবে ভাই। সাদা পরি খাট ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা।
পিছনে একটা
পিছনে একটা আছে মাত্র সাত হাজার পাঁচশো। সম্রাট মডেলের খাট আর কি, একদম ভাইরাল মডেল এবং নকশাটা তো সম্পূর্ণ জমিনের উপরে নকশা করা হয়েছে ভাইয়া।
একদম ভাইরাল মডেল,
দাম পড়বে অনলি আট হাজার পাঁচশো টাকা।
ভালোবাসার লাভ কাঠ।
হ্যাঁ, এটা তো ভালোবাসার লাভ খাট আর কি ভাইয়া।
এরে ভাই, ঘরে থাকলে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি জি জি, এটা মাত্র বারো হাজার টাকা ভাইয়া, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার। এই একটা ভাইয়া
পিছনে সম্রাট খাট আছে মাত্র বারো হাজার টাকা ভাইয়া। এখানে আমাদের আছে ব্ল্যাক ডায়মন্ড খাট ভাইয়া।
ব্ল্যাক ডায়মন্ড, ভাই রে ভাই,
জি, ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে কাঠ কালার ভার্সনটা আর কি। এটা হচ্ছে আপনার তিন পাল্লা সুকেশ ভাই, এটা হচ্ছে আপনার বাংলা বিনিয়ার বলা হয় আর কি। এটা মাত্র ছ হাজার টাকা ভাইয়া।
মাত্র ছয় হাজার।
চান মডেলের খাট ভাইয়া।
চান মডেলের মারাত্মক একটা মডেল কিন্তু।
জি, এটা কাল হ্যাঁ, এই খাটটা খুব সুন্দর এবং অনেক আকর্ষণীয় খাট। এটা তো আপনার ছয় সিট তিন দুই এক, এবং এটা তো একটু এই সামনে এসে দেখা দেন সম্পূর্ণ চার ইঞ্চি রাবার ফোম দিয়ে তৈরি ভাইয়া। কাস্টমার যেটাই নিবো মাত্র আট হাজার পাঁচশো টাকা করে। একটা আছে এই যে নিচে আট হাজার পাঁচশো, এই যে উপরে বিস্কিট কালার মাত্র আট হাজার পাঁচশো, এবং ওইটা এগুলো অটো ম্যাগনেট, আমি ধাক্কা দিব লাগিয়ে যাবো ভাই, তালা ছাড়া ব্যবহার করতে পারবো।
এদিকে আরো কালেকশন, তালা ছাড়া ব্যবহার করতে পারবে, কিনবে একটা ব্যবহার করবে দুইটা।
জি জি জি, দাম পড়বো অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম রফিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটে কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছে, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনার বাসা পর্যন্ত নিতে পারবেন, আর অগ্রিম কত টাকা দিতে হবে, সবকিছু জানবো আকাশ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
জি জি, একদম ভাই, মাল এসে ভরপুর রাখছি ভাই, অনেক কালেকশন, নতুন নতুন কালেকশন ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া।
সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন ভাই, কম দামে দেবেন তো ভাই? একদম কারখানা প্রাইজে।
জি, কারখানা প্রাইসে দেবো ভাইয়া।
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
আমাদের পাঁচশো থেকে একটা অগ্রিম করবো, বাকিটা প্রোডাক্ট হাতে পাবে তখন বাসা থেকে দিয়ে দেবো ভাই।
লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন রফিক ফার্নিচার মার্ট থেকে। পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কিন্তু বাড়িতে মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দেবেন।
জি জি জি,
প্রথমে তো আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের শোরুমের লোকেশন হইতেছে ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটের নয় নম্বর দোকান, রফিক ফার্নিচার নাম বললেই হবে ভাইয়া।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
মহারাজা খাটটা দিয়ে শুরু করি ভাইয়া।
মহারাজা খাট,
জি, এটা হচ্ছে পাঁচ বাই সাত ফিট মহারাজা খাট, বডি কাঠ কালার, ব্ল্যাক এবং গোল্ডেন দিয়ে সাজানো আছে এবং সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট দেওয়া আছে ভাইয়া।
যে কোনো কালার করে নিতে পারবে।
জি জি, আর এই ফার্নিচারটা আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান এমডি দিয়ে তৈরি, শুধু বিছনা আইসা গুড়া মেহগনি কাঠ দিয়ে তৈরি ভাইয়া।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই?
আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনার বিশ বছর গুণে গ্যারান্টি থাকবে এবং দশ বছর কালার গ্যারান্টি থাকবে ভাই।
বিশ বছর গুণের গ্যারান্টি।
জি, একদম লিখিত থাকবো ভাই, গুণে খেলে ডাইরেক্ট রিটার্ন ভাইয়া।
এটা কি কিং সাইজ না মিডিয়াম সাইজ ভাই?
এটা ভাইয়া ছোট খাট, পাঁচ বাই সাত ফিট খাট আপনার।
বড় সাইজেরও আছে, যার যেটা প্রয়োজন ওইটাই নিতে পারবে।
হ্যাঁ, বড় সাইজ বলে বড় সাইজ করে দেওয়া যাবে ভাইয়া। জি জি জি, এটা হচ্ছে পাঁচ বাই সাত ফিট, এটার দাম পড়বে অনলি চোদ্দ হাজার টাকা ভাইয়া।
এগুলোর দাম কত ভাই? মাত্র চোদ্দ হাজার।
জি, মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া।
গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া খরচ সম্পূর্ণ কাস্টমার বহন করবো ভাই।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন, গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি জি জি। হুম হ্যাঁ, পিছনে যে আরেকটা খাট আছে আপনার সাদা পরি খাট ভাইয়া।
পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, আপনার চয়েস মতো কিন্তু আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি জি, এটা কালারটা তো সম্পূর্ণ ডোকো প্রিন্টের মধ্যে করা আছে। আর আমাদের প্রত্যেকটা খাট দেড় ইঞ্চির মধ্যে সলিড করা আছে ভাইয়া। আর এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন সাজানো আছে এবং মেরুন কালার ভেলভেটের মধ্যে ভাইয়া।
এইটার দাম কত ভাই?
এটা ছয় বাই সাত ফিট, এর দাম পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি জি জি, এই যে এখানে একটা রিং মডেল খাট আছে, এই খাটটা তো মিডিয়াম খাট, পাঁচ বাই সাত ফিট আপনার।
একটা রিং মডেলের খাট নাকি ভাই? চাইলে কিং সাইজও কিন্তু কিনতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, এটা হয়তো কালারটা বডি গোল্ডেন এবং গোল্ডেন কালার ভেলভেটের মধ্যে করা হয়েছে। এটা পাঁচ বাই সাত ফিট, এটার দাম পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে বড় খাট আছে পিছনে, একটু দেখায় দেন, এটা সবচেয়ে কিং সাইজের খাট, ছয় বাই সাত ফিট ভাইয়া।
সবচেয়ে বড় সাইজের
ছয় সাতের দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো ভাইয়া।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
জি, আর আমাদের প্রতিটা প্লেটের পিছনটা দেখা দেন, একদম দেড় ইঞ্চির মধ্যে সলিড করা আছে, কোনো প্রকার ফাঁপা নাই ভাইয়া, একদম সলিড ভাইয়া।
একদম সলিড থাকবে কিন্তু, কোনো ফাঁপা পাবেন না।
জি জি জি,
যেখান থেকে কিনবেন দেখে শুনে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে হবে, এই একটা রিং মডেল ভাইয়া।
তারপর যে রিং মডেল মধ্যে সাদার মধ্যে করা হয়েছে ভাই এটা।
দেখেন আপনার চয়েস মতো কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন,
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ বাই সাত ফিট, বডি সাদা এবং গোল্ডেন সাজানো আছে এবং ভেলভেটটা দেখতেছেন, এটি সম্পূর্ণ অ্যাশ কালার ভেলভেট দেওয়া আছে।
যে কোনো কালার কিন্তু করে নিতে পারবেন।
হ্যাঁ, কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে, ওটা সমস্যা নেই। আর আমাদের প্রত্যেকটা ফর্মের মধ্যে আপনার সুতা কাটিং করা আছে এবং স্টোনটা সম্পূর্ণ লাইলন সুতা দিয়ে সেলাই করা আছে।
জি জি, এগুলো কিন্তু উঠবে না অনেক।
না না, নর্মাল টান দিলে উঠবো না ভাইয়া।
জি জি, এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ বাই সাত ফিট, এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তেরো হাজার পাঁচশো টাকা,
জি, যদি এটা বড়টা নেয় ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো ভাইয়া।
চোদ্দ হাজার পাঁচশো টাকা কিং সাইজেরটা।
জি জি জি, কিং সাইজ এটা চোদ্দ হাজার পাঁচশো।
এই যে একটা ভাই সম্রাট মডেল নাকি,
হ্যাঁ, এটা তো সম্রাট মডেলের খাট আর কি, একদম ভাইরাল মডেল এবং নকশাটা তো সম্পূর্ণ জমিনের উপরে নকশা করা হয়েছে ভাইয়া, থ্রি ডিজাইন।
একদম ভাইরাল মডেল, থ্রি ডি নকশা কিন্তু করে পেয়েছেন।
এটা তো চকলেট কালারের মধ্যে এবং সি গ্রিন ভেলভেটের মধ্যে করা আছে ভাইয়া।
Leg side head side same design হবে।
জি, আমাদের প্রত্যেকটা খাটের হেডসেট এবং লেগসেট সমান কাজ করা থাকবো।
এইটা কত টাকা ভাই?
এটা আমাদের ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা ভাইয়া, মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া।
মাত্র ষোলো হাজার। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে,
জি জি জি, যদি এক পিস মাল নেয় তাহলে কুরিয়ার আছে, কুরিয়ার খরচ পঁচিশশো টাকা, এটা কাস্টমার বহন করবো। আর যদি চারটা পাঁচটা মাল নেয় পিক আপ আছে, পিক আপ দিয়ে পাঠাই দেবো, গাড়ি ভাড়া খরচ সম্পূর্ণ কাস্টমার।
পণ্য হাতে পাবেন তারপর টাকা দেবে, বাদ বাকি।
জি জি জি, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের চায়না মডেলের খাট ভাইয়া, একদম new collection এবং সম্পূর্ণ আপনার গ্লাস দেওয়া আছে আর কি।
একটা ভাই চায়না মডেল, একদম new collection কিন্তু, তার মানে ঘুম থেকে উঠে নিজের চেহারাও দেখতে পারবে।
জি জি জি,
এই রে ভাই, leg side head side same design.
একদম হেডসেট লেগসের সমান কাজ করা আছে, সাদার মধ্যে গোল্ডেন সাজানো এবং আকাশি কালার ভেলভেট এবং সম্পূর্ণ মিরর লাগানো আছে এবং সাইডে দেখেন খুব সুন্দর প্রিন্টের কাপড় দেওয়া আছে ভাইয়া।
জি, প্রিন্টের কাপড়ও কিন্তু পেয়ে গেছেন।
জি জি জি, এটা ছয় বাই সাত ফিট, এগুলোর দাম পড়বে পনেরো হাজার টাকা করে ভাই, মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
এটার দাম কত ভাই? মাত্র পনেরো হাজার। পিছনে এটা কি ভালোবাসার লাভ কাঠ?
হ্যাঁ, এটা তো ভালোবাসার লাভ খাট আর কি ভাইয়া।
এরে ভাই, ঘরে থাকলে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি জি জি, এটা কালারটা তো সম্পূর্ণ গোল্ডেন কালার মধ্যে করা হয়েছে এবং মিররের মধ্যে করা আছে ভাইয়া।
জি জি, অনেক সুন্দর ডিজাইন কিন্তু।
হ্যাঁ, এবং মাঝখানে সবচেয়ে বড় একটা লাভ আঁকা আছে এবং সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে ভাইয়া। জি, এটার দাম পড়বে অনলি বাইশ হাজার টাকা ভাইয়া।
এটার দামটা কত ভাই? লাভ ডিজাইনে খাট পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার।
জি, মাত্র বাইশ হাজার টাকা, তাও আবার সম্পূর্ণ ফুল বক্সের ভাইয়া।
একটা ভাই গ্লাস মডেল, ফুটবল মডেল,
হ্যাঁ, এটা তো ফুটবল মডেলের খাট ভাইয়া। জি, ফুটবল মডেল, কালার হইতে গোল্ডেন কালার মধ্যে সম্পূর্ণ ব্লু কালার ভেলভেট এবং গ্লাস গুলো দেখেন সম্পূর্ণ টুকরা টুকরা গ্লাস লাগানো আছে ভাই।
দেখেন ঘুম থেকে উঠে নিজের চেহারা কিন্তু ওই খাটের উপরে দেখতে পারবেন।
হ্যাঁ, আর এই খাট হইতেছে ভাই সম্পূর্ণ ফুল বক্স, ডাবল ক্লাম লাগানো ভাই।
ডাবল কেলাম লাগানো, মাঝখানে আবার ডাবল ডাসা।
জি, মাঝখানে আপনার ডাবল ডাসা লাগানো।
আর এগুলো ফিটনেস কত দিচ্ছেন ভাই?
এটা ফিটনেস আপনার চার ইঞ্চি মোটা ভাইয়া।
চার ইঞ্চি মোটা, এই তো অনেকদিন ব্যবহার করতে পারবে ভাই।
জি জি জি, হ্যাঁ অনেকদিন ইউজ করতে পারবে।
এটা কত টাকা ভাই?
বাইশ হাজার টাকা ভাইয়া, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, শুধু কালারটা চেঞ্জ হবে।
জি, পিছনে আপনার যে ফুটবল মডেলের আরেকটা কালার আছে আমাদের মেরুন কালার মধ্যে।
জি জি, অসাধারণ কালার কিন্তু।
যদি কোনো কাস্টমারের নীল কালারটা যদি পছন্দ না হয় তাহলে যে লাল আছে, লালের মধ্যে চলে দেওয়া যাবে ভাই।
চয়েস করবেন আপনি, ফার্নিচার দেবে আকাশ ভাই, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন।
জি জি, হ্যাঁ এটা হয়তো আপনার হেডসেট লেগসের সমান কাজ করা ফুল বক্সের মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া।
মাত্র বাইশ হাজার টাকায় ফুল বক্সের খাট।
জি জি, এটা মহারাজা খাট গোল্ডেন কালার মধ্যে করা হয়েছে এবং সম্পূর্ণ ব্লু কালার ভেলভেট এবং নকশা ভিতরে আমরা ব্ল্যাক দিয়ে সাজানো হয়েছে।
এই একটা ভাই মহারাজা,
যা হ্যাঁ হ্যাঁ একদম জালিকাটা নকশা।
আবার জালি কাটা নকশা করে দিচ্ছেন, মারাত্মক একটা ডিজাইন কিন্তু ভাই।
জি
Leg side head side same design হবে। এটা তো কিং সাইজ।
জি জি, এটা আপনার সবচেয়ে বড় সাইজের খাট, ছয় বাই সাত ফিট ভাইয়া।
এটার প্রাইস কত ভাই?
এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো পনেরো হাজার টাকা ভাইয়া, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার। এদিকে আরেকটা কালার ভাইয়া,
পিছনে যে আরেকটা আছে ডিপ তেঁতুল বিচি কালার, এটা আপনার সেম দাম পড়বো অনলি পনেরো হাজার টাকা ভাইয়া। তারপরে যে এখানে আছেন রাজা মডেলের খাট আছে ভাই আমাদের কাছে।
এই একটা কালেকশন ভাই, রাজা মডেল।
জি, রাজা মডেলের।
ভাই রে ভাই, এইটা ঘরে তাহলে ঘরে লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, এটা কালারটা তো ডুকো প্রিন্টের মধ্যে করা হয়েছে এবং সম্পূর্ণ গোল্ডেন সাজানো আছে এবং ভেলভেটটা হচ্ছে সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট ভাইয়া।
আপনারা যে কোনো ভেলভেট কিন্তু কালার চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, কোনো কাস্টমার যদি বলেন ভাই আমার সাদা মাল পছন্দ, আমার অন্য কালার করে দেন, তাও করে দেওয়া যাবে। এবং ভেলভেটের কালার যদি চেঞ্জ বলেন তাও ওটা করে দেওয়া যাবে। ওই ক্ষেত্রে আমাদের সময় দিতে হবে ভাই।
জি জি, এইগুলো কত টাকা ভাই?
এটা আপনার ছয় বাই সাত ফিট চোদ্দ হাজার পাঁচশো ভাইয়া।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এদিকে একটা কালেকশন ভাইয়া,
এখানে আমাদের আছে ব্ল্যাক ডায়মন্ড খাট ভাইয়া।
ব্ল্যাক ডায়মন্ড।
জি, ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে কাঠ কালার ভার্সনটা আর কি।
ভাই রে ভাই, কাঠ কালারে ভার্সন দিয়েছেন আবার।
হ্যাঁ হ্যাঁ, এটা বডি কালার কাঠ কালার ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে। এবং এই যে ভেলভেটটা দেখেন সম্পূর্ণ বিস্কিট কালার ভেলভেট ভাইয়া।
জি জি, এইটা কত টাকা ভাই?
এটা ছয় বাই সাত ফিট, এগুলো আগের প্রাইস রাখছি অনলি বারো হাজার পাঁচশো ভাইয়া।
মাত্র বারো হাজার পাঁচশো।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে কিন্তু কিনতে পারবেন।
জি জি, গাড়ি ভাড়া খরচ সম্পূর্ণ কাস্টমার বহন করবো।
এদিকে একটা মহারাজা খাট ভাইয়া, সাদার ভিতরে করছেন,
এটা হচ্ছে সাদার মধ্যে করা হয়েছে, এই জন্য এই খাটের নাম হচ্ছে সাদা পরি খাট ভাইয়া, সাদা পরি খাট ভাইয়া।
অসাধারণ সাদা পরি খাট, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন রফিক ফার্নিচার মার্টে। এটা তো leg side head side same design.
এটাই তো হ্যাঁ, হেডসেট লেগসের সমান কাজ করা আছে এবং বডিটা সম্পূর্ণ সাদা এবং গোল্ডেন সাজানো। পিছনে যে আরেকটা মাল আছে, এই যে দেখাই দেন ভাইয়া।
এই দুটোর প্রাইস কি একই থাকবে ভাই?
দুইটা প্রাইস একদম সেম থাকবো, অনলি পনেরো হাজার টাকা ভাইয়া।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া,
তারপরে যে ড্রেসিং টেবিল যে এখানে আছে, এটা সাইজ তিন ফিট বাই ছয় ফিট আর কি, ডাবল বক্সের ড্রেসিং টেবিল। এই যে এই সাইডেও আপনার পাল্লা আছে, তারপরে তো আছে এই যে এই সাইডেও আপনার পাল্লা আছে, মাঝখানে গ্লাস আছে এবং দুই সাইডে জি জি জি, একের মধ্যে ছয়।
নিচে আবার দুটো ডয়ার, একের ভিতর সব। এটা কত টাকা ভাই?
এটা মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
মাত্র ছয় হাজার। এই একটা ভাই সিঙ্গেল ব্যালকনি।
এটা তো সিঙ্গেল ব্যালকনি, এটা তো আড়াই ফিট বাই ছয় ফিট, মাঝখানে মিরর আছে, এই সাইডে যে আপনার একটা পাল্লা আছে, পাল্লার ভিতর জায়গা আছে, অনেক কসমেটিক রাখতে পারবো ভাই।
জি, এটা প্রাইস কত ভাই?
এটির দাম পড়বো অনলি চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চার হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই প্রথম দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
এই একটা কালেকশন ভাই, ডাবল ব্যালকনি,
এটা ডাবল ব্যালকনি, এটা ডিপ তেঁতুল বিচি কালার মধ্যে। এই সাইডে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে গ্লাস, নিচে দুটো ডোর আছে ভাইয়া।
এটার প্রাইস কত?
এটি ভাই মাত্র ছয় হাজার টাকা করে ভাইয়া।
মাত্র ছয় হাজার।
জি, এটা তো সবচেয়ে বড় ড্রেসিং টেবিল আমাদের।
একদম বড় ড্রেসিং টেবিল,
জি, একদম মাথা থেকে পা পর্যন্ত গ্লাস এবং এগুলো ভিতরে তো আলমারি ড্রেসিং টেবিল বলা হয়। যে দেখেন ভিতরে, হ্যাঁ ভিতরে অনেক জায়গা আছে আপনার।
আলমারি প্লাস ড্রেসিং, কিনবে একটা, ব্যবহার করবে দুইটা। এই ড্রেসিং এর দামটা কত রাখতেছেন ভাইয়া?
এটা ভাই বেশি না, অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় লং মিররের ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি মাত্র, হ্যাঁ হ্যাঁ আলমারি প্লাস ড্রেসিং টেবিল আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
একের ভিতর দুই। একটা খাটে কালেকশন ভাইয়া,
জি, এটা হচ্ছে আমাদের ছোট খাট, এটা পাঁচ বাই সাত ফিট আপনার।
leg side head side same design.
জি জি, এটা কালার হইতাছে বডি কাঠ কালার ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং সম্পূর্ণ বিস্কিট কালার মধ্যে ভাইয়া।
এইটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বো অনলি তেরো হাজার টাকা ভাইয়া।
তেরো হাজার টাকা, পাইকারি দামে খুচরা।
জি, মাত্র তেরো হাজার টাকা ভাই। জি জি জি,
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাইয়া, রিং মডেলের,
হ্যাঁ এটা তো এটা রিং মডেলের ভাই, এটা তো সম্পূর্ণ গোল্ডেন কালার মধ্যে এবং অফ হোয়াইট কালার লেদার দেওয়া আছে এবং এটা আমরা পলি করে দিছি ভাইয়া।
যেন ময়লা না হয়,
জি জি, এবং স্টোনের কাজগুলো দেখেন খুব সুন্দর এবং নিখুঁত ভাবে কাজ কাম করা আছে ভাইয়া।
একদম নিখুঁত ভাবে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু কারুকাজগুলো করে থাকে।
জি জি জি, এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো অনলি চোদ্দ হাজার পাঁচশো ভাইয়া।
এটার দাম কত রাখতেছেন ভাই? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে যে এখানে আমাদের আরেকটা খাট আছে, চান মডেলের খাট ভাইয়া।
চান মডেলের, মারাত্মক একটা মডেল কিন্তু।
জি, এটা কাল, হ্যাঁ এই খাটটা খুব সুন্দর এবং অনেক আকর্ষণীয় খাট ভাইয়া, একদম বাইশ ক্যারেট গোল্ড দেওয়া ভাই কালার করা হয়েছে ভাইয়া।
এইগুলো ভাই স্বর্ণতে কালার করলেন নাকি ভাই? বাইশ ক্যারেট গোল্ডেন দিয়েছে খাটের উপরে।
জি, এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো ভাইয়া।
এটার দাম কত রাখতেছেন ভাই? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি, তারপরে যে আমাদের এখানে একটা সাইড টেবিল আছে, যদি কোনো কাস্টমার সাইড টেবিল লাগে তাও দেওয়া যাবে ভাইয়া।
তারপর খাটের সাইড বক্স নিতে চাইলে নিতে পারবে সিঙ্গেল।
জি জি, এটা হচ্ছে আপনার দুই ডোর ভাই, এখানে আপনার লক করা আছে, নিচেটা ফ্রি থাকবো, আর এটা খাটের সাথে অ্যাডজাস্ট করা থাকবো ভাইয়া।
এটার দাম কত ভাই?
এগুলো যদি কোনো কাস্টমার, এগুলোর দাম পড়বে অনলি তিন হাজার টাকা করে ভাই।
মাত্র তিন হাজার।
জি, মাত্র তিন হাজার টাকা।
একটা খাটের কালেকশন ভাই, রিং মডেলের,
এই যে এখানে একটা রিং মডেলের খাট আছে, এটা ছোট খাট ভাই, পাঁচ বাই সাত ফিট আপনার।
মিডিয়াম সাইজের।
জি, এটা তো বডি সাদা গোল্ডেন সাজানো আছে এবং অ্যাশ কালার ভেলভেট ভাইয়া।
এটা কত টাকা?
এটা পাঁচ বাই সাত ফিট, এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র তেরো হাজার পাঁচশো ভাইয়া।
পিছনে আরেকটা কালার ভাই, এই দেখেন অসাধারণ কালার কিন্তু।
পিছনে যে এখানে আমাদের একটা আছে ব্ল্যাক ডায়মন্ড খাট ভাইয়া।
লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন থাকবে।
জি জি, হেডসেট লেগসেট সমান কাজ করা থাকবো, বডি কালো গোল্ডেন সাজানো আছে এবং কালো কালার লেদার ভাইয়া, সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় খাট ভাইয়া।
একদম আকর্ষণীয় মডেলের খাট কিনতে পারবেন রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি জি, হ্যাঁ এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বে অনলি বারো হাজার পাঁচশো ভাইয়া।
এটার দাম কত ভাইয়া? বারো হাজার পাঁচশো টাকা, পাইকারি দামে খুচরা।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এই একটা ভাইয়া সম্রাট মডেল নাকি?
এটা তো সম্রাট মডেলের খাট, বডি কাঠ কালার ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং গোল্ডেন কালার ভেলভেটের মধ্যে করা আছে ভাইয়া।
এটা প্রাইস কত ভাই?
এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা ভাইয়া।
মাত্র ষোলো হাজার।
জি, মাত্র ষোলো হাজার টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিনতে পারবেন। অগ্রিম মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দিবেন। লক্ষ টাকার ফার্নিচার কিনতে আনবেন রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি জি জি, হ্যাঁ ভাই, এখন এবারে আমরা নতুন একটা সোফা আনছি ভাইয়া।
সোফা সেটও বিক্রি করেন এ ভাই,
এটা তো আপনার ছয় সিট তিন দুই এক এবং এটা তো একটু এই সামনে এসে দেখে দেন, সম্পূর্ণ চার ইঞ্চি রাবার ফোম দিয়ে তৈরি ভাইয়া।
অনেকদিন ব্যবহার করতে পারবে। এই দেন যাবে যাবে না কিন্তু, এভাবে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন এবং যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
অনেকদিন ব্যবহার করতে পারবেন, যে ডাববো না, যে দেখেন এই যে যাচাই করবেন কোনো প্রকার সমস্যা হবে না। যে কোনো কালার বলবো ওই কালার করে দেওয়া যাবে ভাইয়া।
এটা হবে সিক্স সিটের।
এটা ছয় সিট তিন দুই এক আর কি।
প্রাইস কত ভাই এটা?
এটার দাম পড়বে অনলি আঠারো হাজার টাকা ভাইয়া।
মাত্র আঠারো হাজার, ছয় সিটের সোফা।
জি, মাত্র, জি ছয় সিটের সোফা মাত্র আঠারো হাজার টাকা, চার ইঞ্চি রাবার ফোম দিয়ে তৈরি ভাই।
পাশাপাশি একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, আলমারি প্লাস ড্রেসিং,
এই যে জি, এখানে তো আলমারি প্লাস একটা ড্রেসিং টেবিল আছে। এটা তো ভাই আপনার বাংলা বিনিয়ার বলা হয় আর কি।
দেখেন একের ভিতর দুই, বাংলা বিনিয়ার।
এক সাইডে হ্যাঁ বাংলা বিনিয়ার, একটু কাঠের ফাইবার গুলো দেখাতেন একদম বুঝতে পারবো, একদম অরিজিনাল কাঠের মতো।
দেখেন সেগুন কাঠের মতো কিন্তু ফাইবার দেখতে।
জি জি, আমাদের প্রত্যেকটা ফার্নিচার বিশ বছর গ্যারান্টি থাকবে এবং দশ বছর কালার গ্যারান্টি থাকবো।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? মেমোতে থাকবে।
জি, মেমোতে লিখেও থাকবে।
এটার দাম কত ভাই?
এটা ভাই দাম পড়বো অনলি পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
মাত্র পনেরো হাজার টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে রফিক ফার্নিচার মার্টে।
জি জি জি।
একটা লাভ ডিজাইনের শোকেস ভাই,
তারপরে একটা লাভ ডিজাইন একটা শোকেস আছে, এই শোকেসটা দেয়া দেন। এটা সাইজ দিতে হবে পাঁচ ফিট বাই ছয় ফিট এবং সম্পূর্ণ ডিপ তেঁতুল বিচি কালার মধ্যে করা।
নিচে দুটো ডয়ার দুটো পাল্লা হবে।
জি জি
এবার টু পার্টে ভাগ করে দশ বিশ তালা তুলতে পারবে।
জি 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 জি।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার দাম পড়বো অনলি বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
পাইকারি দামে খুচরো হচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে। একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছেন। এই একটা ওয়াল শোকেস ভাই, এটাও তো তিন পাল্লা,
এটা হচ্ছে আপনার তিন পাল্লা শোকেস ভাই, এটা হচ্ছে আপনার বাংলা বিনিয়ার বলা হয় আর কি।
বাংলা বিনিয়ার, মাথা নষ্ট করা ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি জি জি।
দেখেন জালিকাটা নকশা, কারুকাজটা দেখেন অসাধারণ কারুকাজ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট, উপরে তিনটা পাল্লা হবে, নিচে দুই সাইড দুটো পাল্লা, মাঝখানে দুটো ডোর আছে ভাইয়া।
দামটা কত ভাই এটার?
এটার দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
মাত্র পনেরো হাজার টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি জি জি।
পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
তারপরে যে এখানে একটা শোকেস আছে, এই শোকেসটা দেন, এটা তো লতা মডেলের শোকেস ভাইয়া।
লতা মডেল।
জি, এটা তো সবচেয়ে বড় সাইজের শোকেস, এটার দাম পড়বে অনলি বারো হাজার টাকা ভাইয়া।
কেউ চাইলে একই ডিজাইন মিলে বেডরুম সেটও কিনতে পারবে।
হ্যাঁ, বেডরুম সেট বললে বেডরুম সেট করে দেওয়া যাবে।
ওই অগ্রিম পাঁচশো থেকে এক হাজার টাকা দিলে হবে, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এই যে এটা হচ্ছে আমাদের সোজা মডেলের খাট, ছয় বাই সাত ফিট ভাইয়া, কাঠ কালার মধ্যে ব্ল্যাক টানা আছে আপনার।
leg side head side same design হবে।
জি জি জি।
এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে অনলি আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কারখানার দামে ফার্নিচার দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই একটা খাটে কালেকশন ভাই
তারপরে যে সম্রাট মডেলের খাট আছে, এটা তো কিং সাইজের ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বে অনলি ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার টাকা। পিছনে আরেকটা কালার ভাই, এরে ভাই এই খাট ঘরে থাকলে তো লাইটই লাগবে না ভাই, অসাধারণ কালার কিন্তু।
জি, পিছনে যে আরেকটা আছে আপনার সবুজ কালার ভাই। জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে স্যার সবচেয়ে বড় সাইজের খাট, ছয় বাই সাত ফিট। এটা যদি কোনো কাস্টমার নিতে চায় দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা ভাইয়া।
মাত্র তেরো হাজার টাকা।
জি, মাত্র তেরো হাজার টাকা ভাইয়া।
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি পেয়ে যাবেন।
জি জি জি।
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। এটি ওয়াল শোকেস ভাই একটা,
তারপরে যে শোকেস আছে, শোকেস কাস্টমার যেটাই নিব মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
এখান থেকে যেটা নিবে
যেটাই নিব মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
দেখেন কালার ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই পড়বে।
জি, তারপরে যে এখানে একটা খাট আছে, এই খাটটা দেখা দেন, এটা আপনার কিং সাইজের খাট, এটার দাম পড়বে অনলি আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দেখেন মাত্র আট হাজার পাঁচশো টাকা চৌকির দামে খাট দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি, মাত্র আট হাজার পাঁচশো।
এই একটা খাটের কালেকশন ভাই, এরে ভাই
তারপরে যে সবচেয়ে সুন্দর একটা খাট আছে আর কি, এটা ছোট খাট, পাঁচ বাই সাত ফিট গ্লাস মডেলের মাল, চোদ্দ হাজার টাকা ভাইয়া।
মাত্র চোদ্দ হাজার টাকা। একটা মহারাজা
তারপরে যে মহারাজা খাট, এটা আপনাদের ছোট সাইজ, ছোট সাইজ নিলে তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার।
জি, পাঁচ বাই সাত ফিট তেরো, আর বড়টা নিলে চোদ্দ হাজার টাকা।
এই একটা রিং মডেলে ভাইয়া
হ্যাঁ, তারপরে যে রিং মডেলের খাট, এটা ছয় বাই সাত ফিট, বডি কালো, গোল্ডেন সাজানো আছে এবং অফ হোয়াইট কালার লেদার ভাইয়া। এটা নিলে দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো ভাইয়া।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, চোদ্দ হাজার পাঁচশো।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। যে কোনো ফার্নিচার কিনতে পারবেন, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
হুম হুম।
এই যে একটা রাজকীয় মডেলের খাট ভাই, বাদশা মডেল,
তারপরে তো রাজকীয় বাদশা মডেলের খাট, ছয় বাই সাত ফিট, কালো কালোর মধ্যে করা আছে, মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার।
এই একটা ভাইয়া,
পিছনে সম্রাট খাট আছে, মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি জি জি।
এই একটা শোকেস ভাইয়া তিন পাল্লার,
একটা শোকেস আছে তিন পাল্লা, এগুলো কাস্টমার যেটা নিব মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ, তা এই যে এখানে একটা ওয়ার্ডরোব আছে, চার বাই পাঁচ ফিট, সবচেয়ে বড় সাইজের ওয়ার্ডরোব ভাইয়া।
ওয়ার্ডরোব নাকি ভাই? চারটে একটা ডয়ের একটা পাল্লা,
হ্যাঁ, এই যে চারটা ডোর আছে, একটা পাল্লা আছে ভাইয়া।
এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি জি, আট হাজার পাঁচশো।
কারখানার দামে ফার্নিচার দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে। এদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ, এই যে এখানে একটা ওয়ার্ডরোব আছে, এটা ছোট ওয়ার্ডরোব, চার বাই চার ফিট ভাই। যদি কেউ ছোট ওয়ার্ডরোব নেয় মাত্র সাত হাজার পাঁচশো ভাইয়া।
আর এই বড়টা নিতে চাইলে দেন, যার যে সাইজ প্রয়োজন ওইটাই কিন্তু কিনতে পারবেন।
বড়টা নিলে আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এদিকে তো আরো কালেকশন ভাই,
হ্যাঁ, তারপর যে আমাদের কালেকশন গুলো দেখা দেন, কাস্টমার যেটাই নিবো মাত্র আট হাজার পাঁচশো টাকা করে। একটা আছে এই যে নিচে আট হাজার পাঁচশো, এই যে উপরে বিস্কিট কালার মাত্র আট হাজার পাঁচশো, এই যে কাঠ কালার আছে মাত্র আট হাজার পাঁচশো ভাইয়া।
এদিকে আরো কালেকশন, এটাও আট হাজার পাঁচশো। চয়েস করেন আপনি ফার্নিচার দেবে আকাশ ভাই, শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি জি,
এই একটা খাটে কালেকশন ভাইয়া।
হুম হুম। এই যে এখানে আমাদের কিছু নর্মাল কোয়ালিটি খাট আছে, মানে রিজনেবল প্রাইসের মধ্যে।
জি জি, যারা কম বাজেটে খুঁজতেছেন।
এটা হ্যাঁ কম বাজেট, এটা খাট তো বড় খাট, ছয় বাই সাত ফিট ভাইয়া। এটা হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই যে পিছনে এটা দেখা দেন আট হাজার পাঁচশো, এটাও আট হাজার পাঁচশো, এবং এটা দেখা দেন এটাও আট হাজার পাঁচশো ভাইয়া।
আর এটা তার পিছনে আরেকটা কালার দেখেন, চৌকির দামে খাট দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি জি জি,
কালার ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
হ্যাঁ, এটা তো ছোট খাট, পাঁচ বাই সাত ফিট, যদি কেউ নিতে চায় এগুলোর দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা করে।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, সাত হাজার পাঁচশো টাকা।
এই যে এখানে একটা আছে সাত হাজার পাঁচশো টাকা, পিছনে একটা আছে মাত্র সাত হাজার পাঁচশো।
এটা পিছনে একটা কালার ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
জি জি জি।
যার যেটা চয়েস ওইটাই কিনতে পারবেন। এই একটা কিং সাইজের,
তারপরে হচ্ছে যে কিং সাইজের খাট আছে, কাস্টমার যেটা নিব আট হাজার পাঁচশো করে ভাই এটা।
এটাও আট হাজার পাঁচশো।
হ্যাঁ, পিছনে এটা আছে, এটাও আট হাজার পাঁচশো।
এই যে একটা গ্লাস মডেল ভাই,
এবং গ্লাস মডেলের খাট, এটা হচ্ছে সম্পূর্ণ এগারো হাজার টাকা ভাইয়া, এগারো হাজার টাকা।
এটা পড়ে মাত্র এগারো হাজার। পাইকারি দামে খুচরো দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, তারপরে যে ওয়ার্ডরোবের কালেকশন গুলো দেখা দেন, যেটাই নিব আট হাজার পাঁচশো, রিং মডেল আট হাজার পাঁচশো এবং অ্যাশ মডেল আপনার আট হাজার পাঁচশো টাকা কাঠ কালার মধ্যে
এই দেখেন কালার ডিজাইন আলাদা হলেও প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা পছন্দ ওইটাই কিনতে পারবে।
একই দাম পড়বো।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
ও ড্রেসিং টেবিল আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে তিন ফিট বাই ছয় ফিট, এটা দাম পড়বো অনলি ছয় হাজার টাকা ভাইয়া।
মাত্র ছয় হাজার। এটা কি আনলেন ভাই?
তারপরে যে এদিকে আসেন ভাইয়া, জি এটা তো বাংলা বিনিয়ার ভাইয়া, একের ভিতর দুই।
আলমারি প্লাস ড্রেসিং, একের ভিতর দুই।
আমি একটা মাল খুললে দেখাই দিই, যে দেখেন ভাইয়া,
এই দেন ভিতরে অপশন দেখেন, ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং।
একদম ভিতর বাইরে যা আছে সেম বোর্ড ইউজ করা আছে।
আবার কোট হ্যাঙ্গার দিচ্ছেন, গোপন ডয়ারও পেয়ে যাচ্ছে,
জি জি জি, এবং ওইটা এগুলো অটো ম্যাগনেট, আমি ধাক্কা দিব লাগিয়ে যাবো ভাই, তালা ছাড়া ব্যবহার করতে পারবো।
তালা ছাড়া ব্যবহার করতে পারবে। কিনবে একটা, ব্যবহার করবে দুইটা।
জি জি জি, এটার দাম পড়বো অনলি পনেরো হাজার টাকা ভাইয়া, মাত্র পনেরো হাজার টাকা।
দামটা কত ভাই? মাত্র পনেরো হাজার। পাইকারি দামে খুচরো দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি হ্যাঁ, এটা তো তিন পাল্লা, এক দুই তিন পাল্লা, এটা পাঁচ ফিট বাই ছয় ফিট।
একটা তিন পাল্লা নাকি ভাই এটা?
যদি কোনো কাস্টমার নিতে চায় এগুলোর দাম পড়বে অনলি পঁচিশ হাজার টাকা করে ভাই।
মাত্র পঁচিশ হাজার। একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই।
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ টা তৈরি, তিন ফিট বাই ছয় ফিট, ডাবল ব্যালকনি, দাম পড়বে অনলি ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
জি জি, মাত্র ছয় হাজার। এটার দাম কত ভাই?
এটার দামও মাত্র সাত হাজার পাঁচশো।
এটা পুরো সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর এই যে এটা হচ্ছে আলমারি প্লাস ড্রেসিং টেবিল আর কি, একের ভিতর দুই ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই, একের ভিতর দুই। এইটা কত টাকা ভাই?
এটির দাম পড়বে সাত হাজার পাঁচশো।
শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ, আর তারপরে যে ডাবল ব্যালকনি যে আরেকটা আছে, এটাও মাত্র ছ হাজার টাকা ভাইয়া, মাত্র ছ হাজার টাকা ভাইয়া।
এই একটা কালেকশন ভাই, ডাবল ব্যালকনি ভাই, মাত্র ছয় হাজার। panir dame ফার্নিচার দিচ্ছে রফিক ফার্নিচার মার্টে।
হুম, এটা হচ্ছে আলমিরা, এটা তিন ফিট বাই ছয় ফিট, এক সাইডে সলিড নকশা এবং এক সাইডে মিরর দেওয়া আছে ভাইয়া।
একটা আলমিরা ভাই, তার মানে কিনবে একটা, ব্যবহার করবে দুইটা।
জি জি, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ দা তৈরি, এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আর যেখান থেকে কিনবেন ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না। বারো হাজার পাঁচশো টাকা।
জি জি জি, বারো হাজার পাঁচশো।
আর এটা তো ডিপ তেঁতুল বিচি কালার মধ্যে এক সাইডে সলিড নকশা, এক সাইডে আপনার মিরর দেওয়া আছে ভাই।
একদম পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে।
জি জি, এটা তো সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, তিন ফিট বাই ছয় ফিট, মাত্র বারো হাজার পাঁচশো ভাই।
বারো হাজার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, নাম মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা।
জি, বারো হাজার পাঁচশো।
কেউ চাইলে কিন্তু ডিজাইন মিলে বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
অগ্রিম মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা তো দিলে ঘর ভর্তি ফার্নিচার কিনতে পারবেন রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি,
ভিডিও কলেও দেখে নিতে পারবেন, চাইলে দোকানটা ভিজিট করেও কিন্তু কিনতে পারেন। কেউ যদি আসতে চায় কিভাবে আসবে ভাই?
আমাদের শপের নাম হচ্ছে রফিক ফার্নিচার। আমাদের ঠিকানা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটের নয় নম্বর দোকান, রফিক ফার্নিচার নাম বললেই হবে ভাইয়া।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।